হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো হাজির হয়েছি মোমোর রেসিপি নিয়ে। আর আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো এগ মোমো। এগ মোমো দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। মাত্র দুইটা ডিম দিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় ঝটপট মোমো। তোমরা চা বসাতে বসাতে এই মোমোটা তৈরি করে নিতে পারবে, এতই অল্প সময়ে তোমাদের তৈরি করা হয়ে যায়। দেখো আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে দেখতে পাচ্ছ দেখো দিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণে লবণ। এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর বন্ধুরা কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবে, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে মোমোর ডোটা হয় পাতলা। এর মধ্যে আমি এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু তেল। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি ডোটা ভালো করে মিশিয়ে নিব। আর বন্ধুরা আমার এই মোমো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি কিছু কিছু বন্ধুদের দেখি তারা কি করো, তোমরা ভিডিওটা না দেখে শুধু কমেন্ট করে চলে যাও, কিন্তু আমার তাতে বন্ধুরা মন খারাপ হয় না, কিন্তু তোমরা কিন্তু তোমাদের নিজের পেজটাই কিন্তু নষ্ট করছো। দেখো কথা বলতে বলতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম জল। আর বন্ধুরা মোমোটা বানাবে অবশ্যই গরম জল দিয়ে। আমি দেখো গরম জল কিন্তু একবারে বেশি করে ঢেলে দেইনি, কারণ অল্প অল্প করে গরম জল দিয়ে আমাদের ডোটা তৈরি করতে হবে। একবারে যদি আমি জলটা দিয়ে দিই তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। সেই জন্যে দেখো তোমাদের পরিমাণ আর কিন্তু পরিমাপ কোনোটাই ঠিক থাকবে না, সেই জন্যে তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। আমার দেখো ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি। আর ঘিটা দিয়ে দেখো আমি ডোটাকে একটু রেস্টে রেখে দিব অন্তত পক্ষে 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে। আমি দেখো এই ফাঁকে তৈরি করে নিব। আমি নিয়েছি একটা আলু, আর আলুটাকে দেখো গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা কুচানো পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি। আমি এখন ডিম দুটোকে ভেঙে নিব। আর ডিম দুটাকে অবশ্যই এইভাবে তোমরা আলাদা একটা মিক্সিং বলে ভেঙে নেবে, কারণ এখন যে পরিমাণে গরম, গরমের মধ্যে দেখা গেল আমরা ডিমটা ভাঙছি, আমাদের ডিমটা কিন্তু নষ্ট বেরোতে পারে।
সেই ক্ষেত্রে দেখা যাবে যে না আমাদের সব কিছুই কিন্তু ফেলে দিতে হচ্ছে। সেই জন্যে বন্ধুরা আমার অভিজ্ঞতার দিক থেকে তোমাদেরকে বলছি, ডিমটা অবশ্যই এইভাবে তোমরা ভেঙে একটু ফেটে নিবে। দেখো আমি ফ্রাই প্যানে দিয়েছি তেল, আর তেলটা দিয়ে আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে আমি এখন কিন্তু ঝুরি করে ভেজে নিব। আর বন্ধুরা ডিমটা কিন্তু ভালো করে তোমরা ঝুরি করে নিবে, কারণ যত ভালো করে ঝুরি করবে তোমাদের মোমোর ডোটা কিন্তু ততই মজা হবে। দেখো আমার ঝুরি করা হয়ে গেছে, আমি ডিমটা তুলে নিয়েছি। আর খুব বেশি তোমাদের ভাজার প্রয়োজন নেই। এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি আলু কুচি আর হাফ চামচ লবণ দিয়ে দেখো আমি একটু হালকা করে ভেজে নিব। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি। অবশ্যই বন্ধুরা তোমরা আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারো, কিন্তু এইভাবে মিহি কুচি করে দিলে তোমার খেতে একটু ভালো লাগে বেশি, কারণ যখন মোমোটা খাওয়া হয় তখন একটু কামড় দিলেই তোমাদের এই আদা রসুন কুচির ফ্লেভারটা আসে। দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সয়া সস আর দিয়ে দিচ্ছি আমি প্যাকেটের একটা টমেটো সস। এখন সমস্ত কিছু দিয়ে আমি একটু ভালো করে আবারও একটু মিশিয়ে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন ম্যাগি মশলা। তোমাদের কাছে যদি বন্ধুরা ম্যাগি মশলা না থাকে তাহলে একটু জিরার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে তোমরা নামিয়ে নিবে। দেখবে যে মোমোর ডোটা খেতে হয় দুর্দান্ত মজা, একটা রাজকীয় ফ্লেভার আসে। আমার ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন ডিমের ঝুড়ি দিয়ে হালকা একটু নেড়ে আমি নামিয়ে নিব। আর বন্ধুরা এই মোমো তৈরি করতেও যেমন সহজ, খেতেও হয় ভীষণই মজা। তোমার যে বাচ্চারা খেতে চায় না তাদের জন্য তোমরা ঝটপট এইভাবে মোমোটা তৈরি করে দিতে পারবে। দেখবে বলে যেন ওরা নিমিষেই এক প্লেট শেষ করে ফেলবে, আর তোমাদের খাবার নিয়েও কোনো টেনশন করতে হবে না। দেখো আমি লেচি কেটে আমি কিন্তু একটা রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা কিন্তু আমি বেশ বড় করে একটু পাতলা করে তৈরি করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমি কতটুকু পরিমাণে পাতলা করছি। আর দেখো নিয়েছি আমি একটা কাপ আমি এখন লেচিগুলো কেটে নিব। আর তোমাদের কাছে যদি এইরকম কাপ না থাকে তাহলে বন্ধুরা তোমরা স্টিলের গ্লাস বাকি স্টিলের বাটি দিয়েও তোমরা এরকম ভাবে তৈরি করে নিতে পারো। আর এইভাবে যদি তোমরা তৈরি করো, কারণ সবগুলোই একই মাপের হবে। আর তাছাড়া তোমরা ছোট ছোট লেচি তৈরি করেও কিন্তু গোল গোল তৈরি করে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা অনুযায়ী। দেখো আমার কিন্তু ঝটপট তৈরি হয়ে গেছে। আর আমি এখন তোমাদেরকে মোমো তৈরি করে দেখাচ্ছি। দেখো এর মধ্যে আমি কিন্তু ডিমের পুরটা দিয়ে দিয়েছি, আর পুর দিয়ে কিন্তু আমি এই লেচিটার চারদিকে একটু জল দিয়ে মেখে নিয়েছি। দেখো এখন আমি শাড়ির কুচি দেওয়ার মতো দেখো কুচি দিয়ে কিন্তু আমি ডোটা একদম সহজেই তৈরি করে ফেলছি বন্ধুরা। আর এটা কিন্তু একদম তোমরা খুবই সহজে ঝটপট তৈরি করতে পারবে। আর দেখতেই পারছো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইরকম করে আমি কিন্তু এখন সমস্ত মোমোগুলো তৈরি করে নিব। আমি আবারও দেখো আর একটা মোমো তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। যদিও তোমাদের একটু বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা বন্ধু ভেবে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত মোমোগুলো কিন্তু এইভাবে রেডি করে নিব। আর দেখো আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি জল, আর জলটা কিন্তু আমার ফুটে উঠেছে। এখন এর উপরে আমি একটা ছাঁকনি বসিয়ে প্লাস্টিকের, তোমাদের সুবিধার জন্যে আমি কিন্তু প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মোমোগুলো। আর মোমোগুলো দিয়ে আমি ঢেকে সিদ্ধ করে নিব অন্তত পক্ষে 5 থেকে 7 মিনিট। দেখতেই পারছো বন্ধুরা আমার 5 থেকে 7 মিনিট পর কিন্তু মোমোটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি কিন্তু চুলায় থেকে নামিয়ে নিচ্ছি। আর আমার ছেলে তো নামানোর সাথে সাথে মোমোগুলো দেখো 2-3টা মোমো খেয়ে ফেলেছে। আর 1 কাপ ময়দা দিয়ে দেখো বন্ধুরা অন্তত পক্ষে আমার 22টা মোমো হয়েছে, আর খেতে হয়েছে দুর্দান্ত মজার। তোমরা সকলেই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোন রেসিপি নিয়ে।